এই হসপিটালে এমন কোনো ডক্টর নেই আমার মাকে দেখিনি, কিন্তু প্রত্যেকটা ট্রিটমেন্টের পেপারস এরা এখান থেকে সরাই ফেলে এবং এরা আমাদেরকে ভর্তি রেখেছে এক মাস, আজকে একুশ থেকে বাইশ দিন।
মায়ের চিকিৎসা সঠিকভাবে করেনি চিকিৎসক, রয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের অবহেলা। এমন অভিযোগ এনে হাসপাতালে স্বইচ্ছায় প্রায় দুই মাস নিজেদের ক্যাবিনবন্দি করে রেখেছে একটি পরিবার। এ নিয়ে রীতিমতো তোলপাড় চলছে যশোরের কুইন্স হাসপাতালে। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, গত সতেরো মে শহরের বকচর এলাকার মতিউর রহমানের স্ত্রী মাহমুদা খাতুন পেটে একটি ফোড়া নিয়ে হাসপাতালে ভর্তি হন। ওই দিন অধ্যাপক ডাক্তার সৈয়দ মাহবুবুল আলম তার অপারেশন করেন। এরপর থেকে রোগী হাসপাতালের সাতশো তিন নম্বর কেবিনে চিকিৎসাধীন ছিলেন। কর্তৃপক্ষ তাকে বাইশ মে ছাড়পত্র দিয়ে বাড়ি চলে যেতে বললেও রোগীর স্বজনরা নানা তাল বাহানায় হাসপাতালে থেকে গেছেন। এরপর একে একে পঞ্চান্ন দিন পার হলেও তারা হাসপাতাল ছাড়তে ও বিল পরিশোধ করতে চাচ্ছেন না। এই ঘটনা গড়িয়েছে সিভিল সার্জন, থানা পুলিশ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত, তবে কেউই সমাধান করতে পারেনি। হাসপাতাল কর্তৃপক্ষের অভিযোগ, মোটা অঙ্কের টাকা দাবি করছে ওই পরিবার।
ওরা টাকার অ্যামাউন্ট ওইভাবে বলেনি। ওরা এখন পর্যন্ত ওই মানে ওদের যে কথাবার্তা ইয়েতে তাতে ওরা ওইভাবেই ডিমান্ডটা করতেছে, কিন্তু আমাদের হাতে সরাসরি এসবের বিষয়ে কোনো কথা হয়নি। সতেরোই মেতে রুগী আউটডোর ওটি হয়ে ভর্তি হয়েছিল, একদিনের কথা বলে তারপর থেকে এইভাবে আছে। ওনারা আমাদের সিস্টার ডক্টর কাউকে দেখতে দেয় না।
মাহমুদা খাতুনের বড় মেয়ে রাবেয়া বসরি তারিন ওরফে সাথী হাসপাতাল কাণ্ডে তিনি বেশ আলোচিত হয়েছেন। সূত্রগুলো বলছে, এই সাথী মোটা অঙ্কের টাকা পাওয়ার আশায় এমন কাণ্ড ঘটিয়েছে, কারণ এটি প্রথম ঘটনা না। নিজের ছোট বোনের স্বামীর কাছ থেকেও ছলে বলে নিয়েছেন কয়েক লাখ টাকা। শহরের লোন অফিস পাড়ার বাসিন্দা শেখ জিয়াউর রহমান পরিবারের অমতে দুই হাজার পনেরো সালে বিয়ে করেন রাবেয়া বসরি তারিনের ছোট বোন ফাতেমাতুজ জোহরা ওরফে ইরানি ওরফে মিমকে। এরপর থেকেই তার জীবনে নেমে আসে কালো অধ্যায়। বড় বোন সাথীর পরামর্শে স্বামী জিকোর উপর শুরু করেন মানসিক নির্যাতন, পাশাপাশি নারী নির্যাতনের মামলার ভয় দেখিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে বলে জানান ভুক্তভোগী জিকো।
আমার কাছ থেকে তো এরা বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার করে অগণিতবার টাকা নিছে, অগণিতবার টাকা নিছে। এবং এদের বিজনেসই হচ্ছে এই। এর বড় বোন হচ্ছে চার বিয়ের বড় বোনের, বলে যে স্বামী হচ্ছে আপনার ইসে থাকে, ইটালি থাকে, আসলে কিন্তু স্বামী কোনো স্বামী, চারটা স্বামীর একটা স্বামীও নেই।
জিকোর অভিযোগ, রাবেয়া বসরি তারিন ও তার বোন মিম বিভিন্ন সময় চাকরির প্রলোভন দেখিয়ে একাধিক মানুষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করেছেন। এছাড়াও বিবাহ বাণিজ্যের সাথে জড়িত দুই বোন।
সে চাকরি বাণিজ্য করে, মনে করেন যে পঞ্চাশ জনের কাছ থেকে টাকা নেয়, টাকা নিয়ে দুই একজনের চাকরি দিতে পারে আর বাদ বাকি টাকা খেয়ে নেয়। এই নিয়ে বাড়িতে তাদের অনেক লোকজনও আসে, হ্যাঁ লোকজনও আসে তাদের বাসায়। অনেক ধরেন বাসায় বিভিন্ন বড় বোনের কাছে বিভিন্ন ছেলেরা আসতো, বিভিন্ন ছেলেরা আসতো, বিভিন্ন ক্লায়েন্ট আসতো। আমি প্রথমে বুঝতাম না, আর অন্য ঘরে চলে যেত, বিভিন্ন ধরনের পরিবেশ পরিস্থিতি হতো। তো প্রথমে আমি বুঝতাম না, পরে পরে ওদের চরিত্রগুলো আমার কাছে আস্তে আস্তে ফুটে ওঠে।
সবশেষ গত সতেরো মে মায়ের চিকিৎসার জন্য জিকোর কাছ থেকে পাঁচ লাখ দশ হাজার টাকা ধার হিসাবে নেন মিম। সেই টাকা ফেরত চাইলে জিকোর নামে দেওয়া হয় নারী নির্যাতন মামলা। সেই মামলায় জেলও খেটেছেন তিনি।
মে মাসের সতেরো তারিখে কুইন্সে হসপিটালের নিচে দাঁড়িয়ে ওরা আমাকে পাঁচ লক্ষ টাকা আমার কাছে চাই ওর মার অপারেশন বাবদ। কুইন্সের ফুটেজ দেখলে হয়তো বা বুঝতে পারবেন, পাঁচ লক্ষ দশ হাজার পাঁচ লক্ষ টাকা আমার কাছে চাই। তা আমি তাদেরকে আমার কাছে তিন লক্ষ টাকা ছিল আমার দোকানের মাল বেচা কেনা বাবদ, তিন লক্ষ টাকা দিই, আর দুই লক্ষ টাকা আমার এক বড় ভাইয়ের কাছ থেকে ধার করে নিয়ে এসে পাঁচ লক্ষ টাকা দিই। আর আমার মানি ব্যাগে দশ হাজার টাকা ছিল, সে দশ হাজার টাকা আমার কাছ থেকে ধার হিসেবে নিয়ে নিয়েছে। এই টোটাল পাঁচ লক্ষ দশ হাজার টাকা তারা আমার কাছ থেকে সেদিনকে নেয়। চার পাঁচ দিন পরে আমি টাকা চাইলে তারা আমাকে কোনো টাকা দেয় না, বলে যে এখনও টাকা হয় নাই, একটু পরে। মার বাসাতে খাওয়া দাওয়া করে বেরানোর সময় পুলিশ এসে অ্যারেস্ট করে। আমি পুলিশকে জিজ্ঞেস করি আমার অপরাধটা কি, তারা কিছু না বলে নিয়ে যায় আমাকে। নিয়ে যাওয়ার পরে বলে যে আমার বউ আবার নারী নির্যাতনের মামলা করছে।
এদিকে খোঁজ নিয়ে জানা যায়, বিগত দুই বছর জিকোর সাথে থাকে না তার স্ত্রী ইরানি ওরফে মিম। অথচ হাসপাতাল কাণ্ডের ভেতরেই বড় বোন তারিনের কথা মতো জিকোকে ফাঁসাতে মামলা করেন। এছাড়াও গত এক জুলাই জিকোর ভাড়া বাসা থেকে প্রায় সাতাশ লাখ টাকার মালামাল নিয়ে গেছে মিম ও তার বোন তারিন। এদিন ওই বাসার কেয়ারটেকার অবৈধভাবে মালামাল নিতে বাধা দিলে তাকেও নারী নির্যাতনের মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়।
এখন আমি এই মালামাল ঠেক দিলাম কেন, এই নিয়ে আমার পরে খুবই আছে, খুবই কথাবার্তা খারাপ ব্যবহার করেছে। করার পরে আমি বললাম যে বাবা আপনি ভাই আপনি নিয়ে যাবেন, আপনারা নিয়ে আইছে যখন, মানে দারোগারে বলতেছি যে আপনারা নিয়ে আসছে যখন আপনি মালামাল নেবেন না কি নেবেন সেটা আমি জানি না।
না, আমি যা আমি তো এক বছর আসছি, আমি তো এক বছর এসে তো বাইরে একাই দেখছি, এখানে তো আর সে থাকে নাই।
আমাদের দাবিটা আমরা এটার একটা ন্যায্য বিচার চাই এবং আমি আপনাদের সাংবাদিক ভাইদের কাছে একটা রিকোয়েস্ট করব যে এই মহিলা এবং এই মহিলার যে বড় বোন, এদের টোটালটা আপনারা তদন্ত করেন।
এ ঘটনায় জিকোর বাবা থানায় মামলা করতে গেলেও রাজনৈতিক চাপের কারণে মামলা নেয়নি পুলিশ।
ওসির কাছে গেলাম, ওসি বললো যে আপনারা আইনের ব্যবস্থা নেন। আমি গেলাম কেস নিয়ে, আবার গেলাম এখান থেকে গেলে উনি বললো যে আপনি, আমি জানি এটা কেস কেস দেওয়ার মতো, কিন্তু হচ্ছে আমি অপরাধ জানাচ্ছি।
অভিযোগের বিষয়ে জানতে কুইন্স হাসপাতালের সাতশো তিন নম্বর কেবিনে থাকা তারিন ও তার ছোট বোনের সাথে কথা বলতে গেলেও তারা কথা বলেননি। বন্ধ ছিল কেবিনের দরজা।
কেবিন নাম্বার হচ্ছে সাতশো তিন। প্রায় এক মাসের অধিক সময় ধরে এই কেবিনটি একজন রোগীর দখলে আছে, কিন্তু কেন দখলে আছে সেটি জানার চেষ্টা করেছি আমরা। তবে তার সাথে বারবার কথা বলার চেষ্টা করলেও সে এই মুহূর্তে আসলে আমাদের সাথে কথা বলেননি বা বলবেন না বলছেন।
এদিকে ভুক্তভোগী অভিযোগ দিলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।